আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব যে একটা পেমেন্ট গেটওয়ের সাথে। যারা ই-কমার্স সাইট আপনারা বিজনেস করেন তারা এই পেমেন্ট গেটওয়েটা আপনারা ইউজ করতে পারেন। তো আমাদের এখানে সবচাইতে ভালো একটা অপশন আমরা রাখছি যে আপনারা আগে আমাদের সার্ভিসটা আপনারা আগে ট্রাই করবেন যে আমাদের সার্ভিসটা ভালো না খারাপ সেটা আগে দেখবেন। আপনারা ফ্রি ট্রায়াল আপনারা 4 দিনের জন্য আপনারা নিতে পারবেন। এখানে 4 দিনের জন্য ফ্রি ট্রায়াল আপনারা নিতে পারবেন। তারপরের প্যাকেজটা হচ্ছে যে আপনার 60 টাকায় 20 টাকায় আপনি 7 দিনের জন্য আপনি ইউজ করতে পারবেন। এটা দুইটা ওয়েবসাইট, আপনি দুইটা ওয়েবসাইট একটা ডিভাইসে আপনি এটা করতে পারবেন। আর অনেকে আমাদেরকে বলতেছেন যে আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবে ও কীভাবে আমরা সার্ভিস নিব। তো আজকে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমি একে একে সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে এই একটা প্যাকেজ, এটা ছিল আপনার 1000 টাকা। তো এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিয়ে আসছি আপনার 499 টাকায় আমরা নিয়ে আসছি। এটা 1000 টাকা থেকে এখন 499 টাকা। এখানে আপনারা একটা ওয়েবসাইট, তারপরে হচ্ছে যে আপনার ওয়ান ডিভাইস আপনারা ইউজ করতে পারবেন। তারপরটা হচ্ছে যে আপনার 7 দিন আমরা 24 ঘন্টা আমরা লাইভ সাপোর্ট দিব। লাইভ সাপোর্টটা আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের টেলিগ্রাম আপনি যুক্ত হতে পারেন। টেলিগ্রাম আমরা নতুন নতুন আপডেট এখানে আমরা দিয়ে থাকি। তো এখানে আরেকটা হচ্ছে যে এই যে আপনার এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার 999 টাকায় আপনারা পাচ্ছেন। এখানে হচ্ছে তিনটা ওয়েবসাইট আপনি এখানে রান করতে পারবেন দুইটা ডিভাইসে আমরা দিচ্ছি এটা। তো আশা করি আপনারা আগে আমাদের সার্ভিস আপনারা আগে নেবেন না, ঠিক আছে? আমরা চাই আপনারা আগে ফ্রিতে ইউজ করেন, ইউজ করে আমাদের সার্ভিস যদি ভালো মনে হয় তারপরে আপনি এটা সাবস্ক্রিপশনটা আপনারা কিনে নেবেন। তো যাক, কথা বেশি না বাড়াই আমরা চলে যাই আমরা কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট করা যায়, ওই অ্যাকাউন্টটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। প্রথমে আপনারা চলে যাবেন যে এখানে আপনি প্রথমে চলে যাবেন এখানে সাইন আপে। সাইন আপে আপনি যখন ক্লিক করবেন এখানে আপনার সাথে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে যে SopnoPay। তারপরে হচ্ছে যে আপনি এখানে আপনার ডিটেলসটা দিবেন। ডিটেলসটা হচ্ছে যে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার ইমেলটা দিবেন আর পাসওয়ার্ড দিবেন। তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আপনি যে আপনার এই ইমেলের পাসওয়ার্ড দিতে হবে এমন কোনো কথা নাই, আপনি আপনার মতো করে আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। এখানে আপনি আপনার মতো করে পাসওয়ার্ড দিবেন। এই যে এখানে দুইটা ঘরে দুইটা পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করে দিবেন। তো আমি আমার নামটা লিখবো এখানে, আমার নামটা লিখলাম, দ্বিতীয় নামটা আমি লিখলাম যে আমার, তারপরে হচ্ছে যে আমার ইমেলটা আমি যদি ইমেল যদি দিই, ঠিক আছে, আমার ইমেলটা যদি আমি যদি দিই এখানে, তাহলে আমি এটা দিতে পারি জবা হোস্ট, তারপরে হচ্ছে @gmail.com, জি gmail.com। তারপরটা হচ্ছে যে আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিই। তো আমি পাসওয়ার্ডটা দিব এরকম আমি দিয়ে দিলাম। তারপরেরটা হচ্ছে আমি পাসওয়ার্ডটা একটু তো আপনারা এইভাবে দুইটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সাইন আপ বাটনে আপনারা সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম এখানে, এই যে এখানে আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। তো এখানে দেখতেছেন আপনারা আমার ব্যালেন্সটা হচ্ছে একেবারে 00। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড থেকে আপনি সব কিছু দেখতে পারবেন যে আপনি কত টাকা আপনি ট্রানজ্যাকশন করছেন, এগুলো সব কিছুই আপনি দেখতে পারবেন। তো এখানে আমি 3 ডট আইকনে যাচ্ছি। থ্রি ডট আইকনে এখানে কি আছে আমি একটু দেখতেছি। তো প্রথমে হচ্ছে যে আপনার অ্যাড পাউন্ড, ঠিক আছে, আপনি এখান থেকে অ্যাড পাউন্ড করতে পারবেন, মানে টাকা অ্যাড করতে হবে। আপনি যখন একটা সাবস্ক্রিপশন কিনবেন আপনি এখানে টাকা অ্যাড করতে হবে। তো আমি অ্যাড করার জন্য আমি 100 টাকা দিলাম, 100 টাকা দিয়ে আমি পে করলাম, ঠিক আছে। তো আমরা কিভাবে এই যে আমাদের ডেমোটা হচ্ছে এরকম হবে, যে ডেমোটা হচ্ছে যে আপনার পেমেন্ট গেটওয়েতে আপনি এরকমটা পাবেন, যেখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, তারপরে হচ্ছে বাংলাদেশ আপনার ব্যাংক, সেলফিন, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আরও অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু ক্লোজ করি। তো আপনারা এখানে কিভাবে আপনারা প্ল্যানটা কিনবেন, তো আমি প্রথমে একটা ফ্রি একটা প্ল্যান কিনে আপনাদেরকে দেখাবো, ফ্রি একটা প্ল্যান। তো এখানে আমি প্রথমে চলে যাব, এই যে প্ল্যান অপশনে আমি চলে যাব, এই যে প্ল্যান অপশনে এখানে যাওয়ার পরে আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরেরটা হচ্ছে যে আমরা এখানে প্ল্যান থেকে আবার প্ল্যানে যাব। তারপরে হচ্ছে যে আমরা এখানে প্রথমে আমরা চেক করব, যে কথাই আমি বলছি না যে আমরা আগে ট্রায়াল দিব তারপরে আমরা সাবস্ক্রিপশন কিনবো। আমরা অবশ্যই দেখব যে আমাদের সার্ভিস, আপনারা আমাদের সার্ভিস আগে দেখবেন, তারপরে আপনাদের এখানে আপনারা প্ল্যানটা কিনবেন, ঠিক আছে। তো আমি এখানে এই যে ফ্রি আমি এটা নিয়ে নিলাম, বাই করে নিলাম। একটু লোডিং হবে, যখন লোডিং হবে আপনারা অবশ্যই ওয়েট করবেন। তো আমাদের প্ল্যানটা আমাদের এখানে অ্যাড হয়েছে কিনা আমরা একটু চেক করব। চেক করার জন্য আমরা 3 ডট অপশনে যাব। 3 ডট অপশন থেকে আমরা আবার প্ল্যানে যাব, প্ল্যান থেকে আবার প্ল্যানে, মাই প্ল্যানে যাওয়ার পরে এখানে আমি মাই প্ল্যানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দিয়ে এই যে দেখেন আমাদের এখানে অলরেডি চলে আসছে যে 4 দিনের জন্য একটা চলে আসছে। তো আমরা এখানে 4 দিনের জন্য যেহেতু আমাদের এখানে চলে আসছে, আমরা প্ল্যানটা আমরা নিয়ে নিলাম 4 দিনের জন্য। আবার 3 ডট অপশনে যাব। অপশনে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যে ডোমেনটা আছে, মানে আমাদের যে ডোমেনটা আমরা এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা অবশ্যই এখানে সেটিংস অপশনে যাব। সেটিংস অপশন থেকে আমরা যাব কোথায়, ডোমেন্সে, ঠিক আছে। আমরা যাব এখান থেকে ডোমেন্স, এই যে ডোমেনে যাব। ডোমেনে যাওয়ার পরে এই যে এখানে ডোমেনে দিলাম আমি। দেওয়ার পরে আপনি এখান থেকে চলে যাবেন কোথায়, আপনি এখান থেকে চলে যাবেন এই যে অ্যাড নিউ, অ্যাড নিউতে আপনারা চলে যাবেন। অ্যাড নিউতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দিয়ে আমরা এখানে লিখব আমাদের যে ডোমেনটা আছে ওই ডোমেনটা আমরা এখানে লিখব। তারপরে দিয়ে হচ্ছে যে আমাদের যে ব্র্যান্ডটা আছে, ব্র্যান্ড, ঠিক আছে, ওই ব্র্যান্ডটা আমি দিব। তারপরে হচ্ছে যে আমাদের ফোন নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সাপোর্ট ইমেল দিব, ঠিক আছে। এগুলো আমরা সবগুলো এখন আস্তে আস্তে ফিল আপ করবো। তো আমার ডোমেন নামটা হচ্ছে যে আমি জবা, Joba SMS, jobasms.com। আমি এটা দিয়ে আমি খুলবো এখন। তারপরে আমরা এখানে দেখবো, আমরা এটা অ্যাক্টিভ করে দিব। যেহেতু আমি এটা SMS হিসাবে আমি এটা ইয়ে করব, তো আমি এখানে সুন্দর করে আমার নামটা লিখবো, বড় করে আমি নামটা লিখবো যাতে সুন্দর দেখায়, কারণ এটা কাস্টমার আমাদের এটা দেখবে সবসময়। SMS আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দিয়ে আমি ফোন নাম্বার এখানে দিলাম একটা, আমি একটা ফোন নাম্বার দিলাম। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, আপনাদের ইমেল দিতে পারেন। তো আমি এখানে আর কিছু দিলাম না। তো এখানে আপনারা চাইলে পিকচার অ্যাড করতে পারেন, আপনাদের যে লোগো আছে লোগোটা আপনারা অ্যাড করতে পারেন। এখানে আপনারা লোগোটা অ্যাড করতে পারেন। তো আমার এখন লোগোটা আমার রেডি নেই, আমি করলাম না। আমি জাস্ট এখানে সেভ বাটন, নিচে দেখবেন যে সেভ বাটনে দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু ডোমেনটা অ্যাড হয়ে গেল, ডোমেনটা আমার অ্যাড হয়ে গেল। এই যে দেখেন আমার ডোমেনটা অলরেডি অ্যাড হয়ে গেছে। তারপরে হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে যে আমরা যেহেতু প্ল্যান নিয়ে নিছি, তো সেক্ষেত্রে আমরা কি পেমেন্ট গেটওয়ে আমরা আমাদের নাম্বারগুলো আমি বসাবো, যে আমি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আমি টাকা পেমেন্ট নিব আমার কাস্টমার থেকে। তো আমরা ওইগুলাই এখন সেট আপ করবো। সেট আপটা আপনি পেমেন্ট নাম্বারে যাবেন, পেমেন্ট নাম্বার থেকে আপনি এখানে ফার্স্ট আপনার কাজ হচ্ছে যে আপনি বিকাশ, এই যে দেখছেন বিকাশ, নগদ, সেলফিন সব কিছু আছে এখানে, আরও অনেক অপশন আছে, অনেক আছে, অনেক, এই যে দেখেন অনেক আছে, বুঝছেন। আপনার যেই যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যেমন আমি এখন বিকাশটা করব, তো বিকাশের জন্য অবশ্যই আপনারা এটা আগে অ্যাক্টিভ করে নেবেন। তারপরে হচ্ছে যে আপনার যে ডোমেনটা আছে ডোমেনটা আপনি অন করে দিবেন। তো আপনাদের যদি পার্সোনাল যদি হয়ে থাকে, পার্সোনাল বিকাশ যদি হয় তাহলে এই পার্সোনালে আপনারা দিবেন। যদি আপনার যদি এজেন্ট যদি হয় তাহলে এজেন্ট দিবেন, মার্চেন্ট যদি থাকে মার্চেন্টটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি আমার পার্সোনাল আছে আর মার্চেন্ট আছে, মার্চেন্টটা আমি পরে সেট আপ করবো, এখন শুধু পার্সোনালটা সেট আপ করে নিব। 01812, জি আমি এটা নাম্বারটা দিয়ে দিলাম এখানে। তো আপনারা দেখবেন এভাবে আপনারা সেট আপ করে নেবেন। তারপরে হচ্ছে যে আপনি নগদ চাইলে আপনি নগদটাও আপনি করে নিতে পারেন। এই যে আমি অ্যাক্টিভ করে দিলাম, এটা কি আমি অ্যাক্টিভ করছি কিনা একটু দেখি। হ্যাঁ, আমার এটা অ্যাক্টিভ আছে। তারপরে নগদটা, তো নগদ আমি এটা অন করলাম, পার্সোনাল অন করলাম। তারপরে হচ্ছে ফোন নাম্বার, এই যে আমি ফোন নাম্বার দিলাম, সেভ করে দিলাম। মার্চেন্ট থাকলে আপনি মার্চেন্ট দিয়ে দিবেন। তো আমার সেলফিন নাই, আমি রকেটটা দিব এখন। এই যে আপনারা দেখেন এখানে রকেট আছে, ঠিক আছে। আমি রকেট আর উপায়টা আমি সেট করে দিব। তো আমি প্রথমে অ্যাক্টিভ করলাম, ডোমেনটা অ্যাক্টিভ করলাম, পার্সোনালে গেলাম, আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ওকে ডান।
তো এরকম আপনারা চাইলে আপনার উপায় ব্যাংক যা আছে, বাইন্যান্স বলেন, পেপাল বলেন, সব কিছু আপনি এখানে পাবেন, সব কিছু আপনি পাবেন এখানে। 21 থেকে 22টা আপনার পেমেন্ট গেটওয়ে আছে। তো আমরা এই আমাদের এটার সেট আপটা হয়ে গেছে। তো এখান থেকে একটু নিচে যাব, আমরা 3 ডট থেকে একটু নিচে যাব। নিচে গিয়ে আমরা এখান থেকে আমাদের এই অ্যাপ্লিকেশনটা লাগবে, একটা অ্যাপ্লিকেশন লাগবে আমাদের মোবাইলে। তো আমরা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করব। এই যে অলরেডি আমার এখানে ডাউনলোড হচ্ছে, এখন ডাউনলোড হচ্ছে, এই যে দেখেন উপরে ডাউনলোড হচ্ছে। জি, আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। আমি এটা সেট আপ করবো। কিভাবে আমি এটা ইনস্টল করব ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনস্টল করার জন্য আপনি ইনস্টলে দিবেন। ইনস্টলে দেওয়ার পরে দিয়ে এই যে আপনারা এখানে আপনি এখানে যাবেন, মোর ডিটেলসে যাবেন। ওকে দিলে হবে না, যদি আপনি ওকে করেন তাহলে হবে না, আপনি দিতে হবে মোর ডিটেলস, এখানে দিতে হবে। তো আমি মোর ডিটেলসে যাব। মোর ডিটেলসে যাওয়ার পরে আপনি এখানে আবার ওকে দিলে হবে না, আপনি দিতে হবে এই যে ইনস্টলেশন, এখানে ইনস্টল এখানে দিবেন। দেওয়ার পরে এই যে আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি কন্টিনিউ করে দিলাম। আমাদের অ্যাপ্লিকেশনটা SopnoPay অ্যাপ্লিকেশনটা ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন যে এটা ইনস্টল হচ্ছে, ওপেন হয়ে যাবে এখন। আমি ওপেন করে নিলাম। অ্যাপসটা কীভাবে আপনি সেট আপ করবেন, এখানে আপনি দেখবেন যে এখানে লেখা আছে আপনার ইমেল, তারপরে হচ্ছে আপনার ডিভাইস কি, ইমেল আর হচ্ছে ডিভাইস কি। আপনি এখানে ডিভাইস কি, এখানে ইমেল। তো আপনারা ইমেল কোত্থেকে দিবেন আর ডিভাইস কি কোত্থেকে দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো সেজন্য আপনি চলে যাবেন কোথায়, আমাদের স্বপ্ন পেতে আপনি চলে যাবেন। স্বপ্ন পেতে আসার পরে এখান থেকে আপনি দেখবেন যে একটা আপনার সেটিংসে যাবেন। সেটিংস থেকে আপনি ডিভাইসে যাবেন, এই যে ডিভাইস, সেটিংস থেকে আপনি ডিভাইসে যাবেন। তো ডিভাইসের জন্য আমরা ডিভাইস কিটা নিব। এই যে ডিভাইস কি হচ্ছে আপনার ডিভাইসের জন্য ডিভাইস কি নেওয়ার জন্য আপনি এখানে আপনার ডিভাইসটা আগে সেট করতে হবে, ডিভাইসটা সেট করতে হবে। তো আমি ডিভাইসটা সেট করার জন্য আমি এখানে অ্যাড ডিভাইসে গেলাম। আমার মোবাইলে যে ডিভাইসটা আছে, যে মোবাইলের যে মডেলটা, ওই নামটা আমি এখানে লিখব, ঠিক আছে। আমারটা হচ্ছে রিয়েলমি প্রো। জি, আমি আমার মোবাইলের দিয়ে দিলাম, এটা মডেলটা দিয়ে দিলাম। মডেলটা দেওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে আপনার মোবাইলের মডেলটা চলে আসছে, আপনার এই যে মোবাইলের মডেলটা চলে আসছে। আর সামনে গেলে দেখবেন যে এই যে ডিভাইস কি, এটাই হচ্ছে আপনার ডিভাইস কিটা, অ্যাপ্লিকেশনে যে লাগাবেন আপনি, এটা হচ্ছে সেই ডিভাইস কিটা। তো এটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিলাম আমি। কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে চলে আসব, এই যে ডিভাইস কি, আমি আমার ডিভাইস কিটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমরা যে একটা অ্যাকাউন্ট করছি, এই যে আপনি অ্যাকাউন্টটা কোথায় পাবেন, এই যে এখানে 3 ডটে আসবেন, এখানে আপনার এই পিকচারটাতে আসবেন, তারপরে প্রোফাইলে আসবেন। প্রোফাইল থেকে আপনি দেখতে পারবেন যে আপনি কোন নামে আপনি জিমেল খুলছেন। এই যে আমি জবা হোস্ট দিয়ে আমি জিমেলটা দিয়ে আমি অ্যাকাউন্টটা করছি, ঠিক আছে। তো আমি এখানে জবা হোস্ট দিয়ে দিব। জি, আমাদের এখানে হয়ে গেছে। তো আমরা এখান থেকে লগ ইন করে দিব। লগ ইন করে দেওয়ার পরে আপনাদের এখানে কাজ আছে। কাজটা হচ্ছে যে আপনি এখানে এরকম একটা ফেস চলে আসবে, আপনি এখানে ক্লোজ না দিয়ে আপনি এখান থেকে এই যে এখানে আপনি অ্যাপস ইনফরমেশনে দিবেন। অ্যাপস ইনফরমেশনে দেওয়ার পরে আপনাকে এরকম জায়গায় নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি এখান থেকে প্রথমে আপনি চলে যাবেন ব্যাটারি অপশনে। ব্যাটারি অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে ব্যাটারি ব্যাকগ্রাউন্ড ব্যাটারি আপনি এটা অ্যাক্টিভ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এটা অ্যাক্টিভ করবেন, পরে নিচে থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে একটু ব্যাক করবেন, ব্যাক করার পরে দিয়ে এখানে পারমিশনে যাবেন। পারমিশনে যাবেন, যাওয়ার পরে দিয়ে আপনার যতগুলো পারমিশন আছে, এই যে আপনার এই পারমিশনগুলো, এই যে লোকেশন, নোটিফিকেশন, ঠিক আছে, আপনি সকল পারমিশন আপনি অন করে দিতে হবে। সকল পারমিশন আপনি অন করে দিতে হবে। এখান থেকে আমি একটা একটা করে অন করে দিচ্ছি। SMS এরটা আপনি অন করে দিবেন, তারপরে হচ্ছে লোকেশনটা অন করে দিবেন, যাতে এটা ট্র্যাক করতে পারে আপনাকে, যে আপনার টাকার ট্রানজেকশন যেন হয়ে যায়, ট্রানজেকশন যেন হয়ে যায়, সেজন্য আপনি এটা করবেন। তারপরে হচ্ছে যে আশা করি আমাদের এখানকার কাজ শেষ হয়ে গেছে। এটা শেষ হয়ে যাওয়ার পরে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে দিয়ে আপনি চলে আসবেন কোথায়, স্বপ্ন পেতে চলে আসবেন। ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে একটা মেয়ে শুধু উকি ঝুঁকি করে, বুঝছেন, আপনাদেরকে উকি ঝুঁকি করবে শুধু এই মেয়েটা, বুঝছেন, স্বপ্ন পেয়ে তো স্বপ্ন দেখে মনে হয়, তো উকি ঝুঁকি করে এরকম। তো এটা হচ্ছে কথা। আপনাদের অ্যাপসটা সেট আপ হয়ে গেছে। অ্যাপটা যখন দেখবেন যে সেট আপ হয়ে গেছে, দেখবেন যে এখানে এই যে ব্যাকগ্রাউন্ডে স্বপ্ন পেয়ে চলে আসছে। তো এই অ্যাপসটা আপনারা সবসময় এখানে মিনিমাইজ করে রেখে দিবেন, এখানে মিনিমাইজ করে রেখে দিবেন। এটা আপনি রিফ্রেশ করতে পারবেন না, সেজন্য আপনি কি করবেন, ভুলে হয়তো আপনি রিফ্রেশ করে ফেলবেন, কিন্তু আপনি এটারে কি করবেন, এটারে এভাবে আপনি ওই যে 3 ডট আছে না, এই যে এখানে দেখবেন যে উপরে আপনি দেখবেন যে 3 ডট আছে, এই 3 ডট, এই 3 ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে লক বাটন একটা আছে, লক। এই যে 3 ডটে আপনি যদি দেন, আমি আবার দেখাই, 3 ডটে যাওয়ার পরে দিয়ে এই যে লক বাটনটা, এই দেখছেন লক, এই লক আপনি এটা লক করে দিবেন, তাহলে সারাদিন এটাতে সরাইলেও এটা সরবে না, বুঝছেন, এটা লক হয়ে গেছে। এই যে উপরে একটা তালা চলে আসছে, এই উপরে একটা তালা চলে আসছে, এই তালাটা খেয়াল করে দেখেন, একটা তালা চলে আসছে। তো আমাদের অ্যাপস সেট আপ হয়ে গেছে। তারপরে দিয়ে বাকি আছে আপনার এপিআই, আপনার এগুলা বাকি আছে। তো এগুলা আমরা কিভাবে লাগাবো ওটা আমি আপনাদেরকে দেখাই। আমরা আবার 3 ডটে যাব, 3 ডট থেকে আমরা চলে যাব কোথায়, সেটিংসে। সেটিংস থেকে আমরা চলে যাব এই যে এই অপশনটাতে আমরা চলে যাব, এই যে পেমেন্ট নাম্বারের নিচের এই অপশনটাতে আমরা চলে যাব। এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন আপনার এপিআই কি, সিক্রেট কি, এখানে আপনি এপিআই কি, সিক্রেট কি এটা বসাইতে পারবেন।
এই যে এখানে হচ্ছে এপিআই কি, তারপর দিয়ে হচ্ছে সিক্রেট কি, এটা আপনারা বসাই নেবেন। আমি নেক্সট ভিডিওতে এটা দেখাই দিব যে কোথায় বসাবেন। আর আমাদের অনেক ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।